মিতাংশের সকাল সকাল ভাই হারিয়ে গেছে, কোথায় গেছে তোমার ভাই?
ওদিকে গেছে।
ওদিকে গেছে।
হ্যাঁ।
এখন কি হবে? কে আনবে তোমার ভাইকে?
ঠাম্মি।
ঠাম্মি নিয়ে আসবে।
হ্যাঁ।
তো এদিকে আমার সকাল সকাল বিছনা পাটি এগুলো সব ইগনোর করো। আজকে অনেকদিন পর একটুখানি আকাশটা পরিষ্কার করেছে, যার কারণে দেখো কতগুলো জামা কাপড় মানে শুকোতে দিয়েছি, বাড়ির সামনে তো আরো আছেই। বন্ধুরা দুই গামলা, আমার মুখ চোখ সব খারাপ। তো মুখ চোখ সব খারাপ বলতে কারণ আজকে এখনো স্নান করিনি, স্নান করবো পরে, আগে রান্নাটা করে নিই। তো চলো এদিকে কি কি রান্না হচ্ছে তোমাদের দেখ। এদিকে করেছি বাঁধাকপির ঘন্ট, মুসুরির ডাল, এখানে যেটা কম্পালসারি ভাত সেটা তো থাকবেই। এখানে হচ্ছে মাছ ফ্রাই, তেল ছাড়া, কারণ অল্প তেলে আমি মাছটা ফ্রাই করছি, ভাল লাগে আর কি এরকম করে। এগুলোকে কাঠখোলা ভাজা বলে। এখানে হচ্ছে আলুর ডাল, আলুর ডাল বলতে ভুল, এটা দিয়ে মাছ ঝোল করব। আমার দাদা ভাই বলছে গাঢ় করে ডালটা রান্না করে তারপরে এটার মধ্যে মাছ দিতে খাবে নাকি ওইভাবে, তো সেইভাবেই করবো। এই যে এখানে মাছ দেখো অর্ধেক ভেজে রেখেছি। আর এখন কটা বাজে বলো তো? এখন 10টার মতো বাজে। রান্না বান্না আজকে তাড়াতাড়ি কমপ্লিট করবো, কারণ আমার অনেক কাপড় আছে। বাড়ির পেছনে একটা তার বানিয়ে দিয়েছে, ওই তারে করে কাপড়গুলো মেলবো, একটু জল দিব, গাঢ় করে করবো এই ডালটা। বাবা, হ্যাঁ কি বাবা,
মা, আমার বাবা খেয়ে।
তোমার বাবা কিছু আনে নাই? ওফো, এখনো আর বাজার যায় নাই তো, এদিকে ছিল। বাবাকে দাও তো মোবাইলটা দাও, ও চার্জ রাখবে, আমি দিতেছি।
বিছানায় রাখো তো মোবাইলটা। আমি তো বসেছি।
মাত্র ইসে হইলো। এখন বিছানাটা গুছিয়ে নিলাম। আর এই যে এই জামা কাপড়গুলো ধুতে হবে, তারপরে এই যে এগুলো দেখতে পাচ্ছ, এগুলো সব হিসুর, এগুলো সব হিসুর, এগুলো সব ধুবো। কিন্তু এখন 10:30 বাজে, বেশিক্ষণ টাইম না অবশ্য, কিন্তু সকাল সকাল ধুয়ে দিলে না তাড়াতাড়ি শুক। দেখি একটুখানি তাড়াতাড়ি ধুয়ে দিব, তাহলে শুকাবে তো আজকে না, তবু আর কি জলটা তো ঝরে যাবে।
একটানা কয়েকদিন যদি বৃষ্টি হয় তারপরে দেখবে কত যে জামা কাপড় জমবে, যদি বাচ্চা থাকে বাপরে বাপ, সেটা আর বলার মতো না। আর আমার ছেলে তো বৃষ্টির দিন হলে এত হিসু করবে, দুই ছেলের কথাই বলছি, যদিও বড়টা মানে করতে পারে হিসু, কিন্তু ছোটোটা যে এত হিসু করবে বলার মতো।
মার কষ্ট কেউ বুঝুক না বুঝুক, ছেলে বুঝবে। দেখো কি সুন্দর করে বলে কি আমাকে ধুয়ে দাও মা, আমি মেলে দেই আমি। ও রে, ও আমার পাখিটা, ওই দেখো ওর ভাইয়ের জামা ধুয়ে দেয়। ও বাচ্চাটা আমার, আমার বড় বাচ্চা। এখন ওর ভাইকে প্যান পরায় দিবে, দেখো ওর ভাইকে প্যান পরায় দিবে। আমি কাপড়গুলো ধুই শোনা, কাপড়গুলো ধুই নি।
এদিকে উনানে গরম জল বসালাম, যেহেতু সবারই সর্দি সর্দি ভাব, তো এরকম বড় হাঁড়ি দিয়ে এক হাঁড়ি গরম জল করলে সবাই স্নান করতে পারবে। আর পুচকু আর পুচকুর ভাই তো মোটামুটি 2 দিন হলো স্নান করে না, কারণ এমনি সর্দি জ্বর, তো তার জন্য এই যে বড় হাঁড়িতেই ভালো করে জল বসালাম এক হাঁড়ি। ওদের ভালো করে আজকে সাবান সাবান দিয়ে শ্যাম্পু দিয়ে ভালো করে স্নান করিয়ে দিব। আর তার সাথে আমিও আর কি ভালো করে স্নান করবো। ভালো করে বলতে স্নান তো করি, কিন্তু মাথায় শ্যাম্পু ট্যাম্পু দিয়ে, প্রতিদিন তো আর মাথায় শ্যাম্পু দেওয়া হয় না, সেই জন্যই আর কি। আর তোমাদের দাদা ভাইয়েরও শরীরটা ভালো না, জ্বর জ্বর, তো ও স্নান করতে পারবে, সেই জন্য সবার কথা ভেবেই দেখো বড় হাঁড়ি দিয়ে জল বসালাম। আর উনানে বসালাম কেন বলো তো, তাহলে না মানে গ্যাসটা কম খরচা হবে। আর খড়ি তো প্রচুর আছে, খড়ি জন্য, কারণ এখন গ্যাসের দাম যেরকম বাড়ছে কি বলবো। আর আমাদের গ্যাসটা তো মোটামুটি এক মাস যায় কি না সন্দেহ আছে, কারণ বেশি গ্যাসের মধ্যেই তো রান্নাবান্না সমস্ত কিছু হয়, ভাত থেকে শুরু করে গরম জল, দুধ গরম সমস্ত কিছুই। তো সেই জন্য বোধহয় এক মাসও যায় না, কারণ ভালোভাবে তো কোনোদিনও ওইভাবে দেখিনি, গ্যাস শেষ হতে নিয়ে আসা হয়, তো বোধহয় এক মাসও যায় না। এখন বাজতে চলছে রাত্রি প্রায় 9:30টার মতো। আর এতক্ষণ অবধি তোমাদের সাথে মানে অনেকক্ষণ পরে আসলাম, কারণ এতক্ষণ অবধি বাড়িতে যেরকম শুরু হয়েছিল ছেলেদের নিয়ে, তো যাই হোক সন্ধেবেলা, সন্ধে না রাত্রেবেলা যখন একটুখানি ঘুমায় ওরা তখন একটু নিস্তব্ধ। আর জানো আজকে রাতটা আমার খুব খারাপ কেটেছে, কারণ দুই মানে বড়টা তো ঘুমিয়েছে, ছোটো ছেলেটা এক ফোঁটাও ঘুমায়নি, সারাটা রাত্রি কান্না করেছে, সারাটা রাত্রি মানে কি বলবো, মানে সারাটা রাত্রি যে কিসের জন্য এত কান্না করছিল, ঘুমাচ্ছিলই না, ঘুমাচ্ছিলই না। তো যার কারণে আমার মানে সারা রাত্রি আমি ঘুমোতে পারিনি। আর দেখবে রাত্রেবেলা যদি না ঘুম হয় না, সারা রাত্রি যদি এক ফোঁটাও না ঘুমাতে পারো, তাহলে পরের দিনটা একদম খুব গা হাত ম্যাচ ম্যাচ করে, মানে কীরকম জানি লাগে।
বেশিরভাগ জামা কাপড়ই
ভেজা যেগুলো শুকনো সেগুলো এই যে গুছিয়ে রাখলাম। আর এই যে দেখো এই আলমারির দেখো বেশিরভাগ আলমারিটাই ফাঁকা, যেগুলো শুকিয়েছে সেগুলো গুছিয়ে রাখলাম। এই যে আমার নাইটি, বিছানার চাদর, সায়া সমস্ত কিছু। আর যেগুলো ভেজা সেগুলো বাইরে চেয়ারের মধ্যেই আছে, ওগুলো কালকে যখন শুকাবে তখন ওগুলো আর কি ভাঁজ করে রাখবো। ঠাকুর ঠাকুর করে কালকে যদি রোদ্দুরটা দেয়। আর কয়েকটা জামা কাপড় আছে ওগুলো ধুলেই বাস শেষ।
তারপরে সারাদিন পরে এই যে আমি এখন আমার চুলগুলো আঁচড়াবো। সারাদিনে সেরকম আমি সময় পাই না চুল আঁচড়ানোর, তো এই যে এখন চুলগুলো আঁচড়াবো। চুল আঁচড়াতেই এখন ভয় লাগে, এক গাদা করে চুল উঠে, কে জানি কিসের জন্য যে আমার এত চুল উঠছে, মানে কি বলবো বলে প্রকাশ করতে পারবো না, এত চুল উঠে।
তো বন্ধুরা এখন বাজতে চলছে রাত্রি 9টার মতো, আর এই মাত্র আমার সমস্ত কাজ বাজ শেষ হলো। দুই ছেলেকে খাইয়ে দিয়ে ঘুম পাড়ালাম, ঘুম টুম পাড়িয়ে এদিকে যে জামা কাপড়গুলো শুকনো ছিল সেগুলো ভালো করে ভাঁজ করে রাখলাম, আর ভেজাগুলো তো কালকে দিতেই হবে। আমি জানি না কালকের ওয়েদার কেমন হবে, যদি ভালো হয় তো ভালোই, আর না হলে খুব মুশকিল হয়ে যাবে, কারণ চেয়ারের মধ্যে বড় বড় তিনটা চেয়ার একদম পুরো ভর্তি। মানে তখন তো দেখালাম শুধু এক গামলা কাপড় ভিজিয়েছি, তারপরে যে কতগুলো কাপড় বড় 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 মানে তিনটা কাঁথা বড়, অনেক বড় বড় তিনটা কাঁথা, মানে দুজনে ভালোভাবে শোয়া যাবে যে বড় কাঁথাগুলো, সেগুলো তিনটা কাঁথা ধুয়ে দিয়েছি। তারপরে বেডশিট দুইটা তিনটা বেডশিট, মানে বহুত জামা কাপড় আছে। একটুখানি জোরে কথা বললে আবার ছেলেরা উঠে পড়ে। তো যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে যে কথাগুলো শেয়ার করতে আসলাম, যেগুলো মিতাংশ মানে আমার বড় ছেলে যে শর্ট ভিডিওগুলোতে, সেগুলোতে তোমরা প্রচুর প্রচুর ভালোবাসা দাও, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। কিন্তু কিছু কিছু আছে ভিউয়ার্স যারা এই জিনিসগুলো কি বলতো মানে খারাপভাবে নিচ্ছে। যেরকম কিছু ভিউয়ার্স এসে কমেন্ট করছে যে ছেলেকে দিয়ে এখনই পয়সা ইনকাম করাচ্ছ, যার কারণে ভিডিও বানাচ্ছ, তো আরও অনেক ধরনের বাজে মন্তব্য করছে। তো তাদের কাছে তো আমি কমেন্টগুলো ডিলিট করিনি, কারণ অনেকে ভাবে কি যে কোথায় কমেন্ট, এগুলো কন্টেন্টের জন্য নিজেরাই তো হয়তো বা বানিয়ে বানিয়ে বলে। তো আমার এখানে ভিডিওগুলো যারা শর্ট ভিডিওগুলো আছে ওগুলো গিয়ে তোমরা দেখতে পারো, ওই ভিডিওগুলো ওই কমেন্টগুলো আছে। তো তাদেরকে একটা কথাই বলি। ও তারপরে আরও কিছু কমেন্ট এসেছে যে ছেলেকে পড়াশোনা শেখাও, এইসব বাজে জিনিস না শিখিয়ে। আর বলতে যাচ্ছি না। তো সবার প্রথমে একটা কথাই বলি যে ভগবানের মানে নজর না লাগুক। সবাই বলে কি মার নজর নাকি খুব খারাপ, আমি জানি না, আমি বিশ্বাস করি না মার নজর খারাপ, কিন্তু অনেকেই বলে, যেহেতু পুরনো মানুষ অনেকেই বলে যে মার নজর খারাপ, তাই মাদের ছেলের ভালো কিছু বলতে হয় না। কিন্তু যাই হোক, আমি একটা কথা বলছি, আমার ছেলে এখন 2.5 বছর বয়স, এখনও 3 বছর হয়নি, এপ্রিলে আসলে 3 বছর কমপ্লিট হবে। কিন্তু 3 বছরে ও মানে 2.5 বছরে ও যতদূর মানে যতটুকু ও জিনিস পারে, আমার মনে হয় না আমি আমার এতটুকু বয়সে দেখেছি বা আমার আশেপাশে আরও অনেক বাচ্চা কাচ্চা আছে ওর থেকেও বড়, কেউ 4 মাসের বড়, কেউ 7 মাসের বড়, এরকম বাচ্চাও আছে আমার বড় ছেলের থেকে বড়, ওরা ঠিক মতো এরকম কিছুই পারে না। তো আমি তোমাদের বলছি কি কি পারে।
বাংলা যে ছড়ার বইগুলো হয়, 3টা 4টা ছড়ার বই ওর পুরো তটস্থ মুখস্থ। তাহলে বুঝতেই পারো একটা ছড়ার বইয়ে মোটামুটি কটা ছড়া থাকে, মিনিমাম 20-30টা ওরকম। মানে নর্মাল যে ছড়াগুলো যেগুলো আমরা ক্লাস 1 2 এই 1 2 এ শিখি, সেই ছড়াগুলো পুরো ওর মুখস্থ। ABCD, তারপর জ্যাকফ্রুট মানে কি, পাইনাপেল মানে কি, কোকোনাট মানে কি, এই ধরনের যে ইসেগুলো আছে সবগুলোই ওর মুখস্থ। তারপরে হচ্ছে ABCD তো পুরো মুখস্থই, 1 2, একে চন্দ্র দুয়ে পক্ষ, এগুলো সরেয় সরায়া সরায়া সরায়া, তারপরে হচ্ছে 1 2, নিজের নাম, জেলার নাম, ঠিকানা, পিন নাম্বার, সমস্ত কিছু ওর একদম বললে পরে ও একদম গড়গড় করে বলে দিতে পারে। তো এটা আমি বলবো যে আমার এদিকের এলাকার কাউকে আমি দেখেই নি, বা ওর থেকে বড় যারা তারাও পারে না। তো এই হচ্ছে ব্যাপার। তো যে এরকম বলছে তাকেই বলছি, আমার ছেলে যথেষ্ট জানে, যথেষ্ট বোঝে। আর একটা কথা কি, ওকে যদি একটা জিনিস একবার বলা হয় সেটাই ও একবারেই শিখে যায়। এটা অনেকেই বলে যে তোমার ছেলে খুব ট্যালেন্টেড। তো জানি না ভবিষ্যৎ কী হবে, কারণ ভবিষ্যৎ তো কেউ বলতে পারে না। এই হচ্ছে একটা ব্যাপার। আর দ্বিতীয় হচ্ছে স্কুলে ভর্তি করার কথা অনেকেই বলছো যে স্কুলে ভর্তি করিয়ে দাও, এসব না করিয়ে। তো এখন আমি স্কুলে ভর্তি করাবো না, কারণ এই বয়সে যেগুলো ওর শেখার বা স্কুলে গিয়ে যেগুলো শিখবে সেগুলো অলরেডি আমি বাড়িতে ওকে শিখিয়ে দিয়েছি বা ওর শেখা আছে। তো এখনই আমি ওকে স্কুলে পড়াবো না বা পাঠাবো না। আমি ওকে মিনিমাম 4 বছর অবধি, 4 বছর মানে যখন ও 4 বছর হবে তখন আমি ওকে স্কুলে, মানে প্রাইভেট স্কুলই অবভিয়াসলি, প্রাইভেট স্কুলগুলো যেগুলো হয় সেগুলোতে ভর্তি করাবো, কিন্তু 4 বছর যখন হবে তখন। কারণ এখনই ওকে এত চাপ বা এখনই স্কুল যাবে আসবে একটা পরিশ্রম, ও এখনও বাচ্চা, ওকে ওই ওর সেটা ওকে মানে জীবনটা অনেক দূর, অনেক শিখতে হবে, অনেক জানতে হবে। এখন যেভাবে আছে ও সেভাবেই থাক। অন্ততপক্ষে ডাক্তার যেগুলো বলে যে 5 বছর অবধি বাচ্চাকে বাচ্চার মতো থাকতে দাও, তবুও আমি বলছি 4 বছর হবে তারপরে আমি ওকে স্কুলে ভর্তি করাবো। এই গেল একটা কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে শর্ট বানিয়ে বাচ্চাকে ভিউজ ইনকাম করছি বা টাকা ইনকাম করছি। তো যারাই আমার ইউটিউব করে, আমার ইউটিউব ক্রিয়েটার যারা আছো তারাই জানো যে শর্টে কীরকম আর্নিং হয় না হয়, সেটা অনেকেই যারা ইউটিউব করো তারা বুঝতে পারবে। আর সেটা যদি আরও গান থাকে, মিউজিক ব্যবহার করা হয়, আবার যেটাতে যদি কপিরাইট আসে তাহলে সেখান থেকে কিন্তু জিরো ইনকাম হয়। আমি আমার ছেলেকে সত্যি কথা বলতে মাল্টি ট্যালেন্টেড বানানোর ইচ্ছা আছে। আমি জানি না ভবিষ্যৎ কী হবে, কিন্তু একটা মা সবসময় চায় তার ছেলে সব দিক দিয়ে যাতে শেখে সমস্ত কিছু। ওই শুধুমাত্র বইয়ের মধ্যেই মুখ গুজে থাকলাম, শুধুমাত্র পড়াটুকুই পড়লাম, কিন্তু একটা 10টা মানুষের সাথে ভালো করে কথা বলতে পারছি না, এরকম চাই না আমার ছেলেকে বানাতে। আমার ছেলে যাতে 10টা মানুষের সাথে ভালো করে কথা বলতে পারে, কোথাও গিয়ে যাতে মানে থাকে না একটা বাচ্চাগুলো আনকমফোর্টেবল ফিল করে, সেরকম যাতে না হয়। তারপরে আমি চাই ও কোনো কিছুতে যাতে কমতি না থাকে। আমি সেইভাবে ওকে বানাতে চাই। এখন জানি না পরবর্তীতে কী হবে না হবে, কিন্তু মার যেটা ইচ্ছা আমি সেটা বহিঃপ্রকাশ করছি, আমার যেটা ইচ্ছা আমি সেটা বলছি। তো আমি এইভাবেই আমার কিন্তু ছেলেদের আমি মানুষ করতে চাই। আর রইল বাকি ভিডিও ব্যাপার, অ্যাক্টিংটা সবাই পারে না। অ্যাক্টিং করতে গেলেও কিন্তু আলাদা কোর্স করতে হয়। আর ও, আমি যতটুকু ওকে শর্ট ভিডিওর মধ্যে বলি, বলে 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 বলেই ও দেখো কতটুকু শিখেছে। আমি চাই আমার ছেলেকে অ্যাক্টিংও শেখাতে, ভালো করে কথা বলতে। তারপরে হচ্ছে আমার ইচ্ছা আছে আমি গিটার শেখাবো একজনকে, টেপ যে বাজায় ওগুলো বাজানো শেখাবো, তবলা বাজানো শেখাবো। আমি জানি না এখন ভগবানের ইচ্ছে আর ওদের ইচ্ছে। প্রেশার ক্রিয়েট তাই বলে একদমই করবো না ওদের ওপর। ওদের যা যা মন চায় ওরা করবে, কিন্তু আমার ইচ্ছেগুলো আমি ওদেরকে মানে চেষ্টা করব করানোর আর কি। হ্যাঁ, তার জন্য অবশ্যই আর্থিক উন্নতি দরকার। তো এখন এই মুহূর্তে তো দেখো দুটা বাচ্চাই আমার এখন অনেকটা ছোট, সেইভাবে আমি ভিডিওর মধ্যেও জোর দিতে পারছি না। অনেক সময় দেখতেই পারো আমার গ্যাপ হয়ে যায় ভিডিও, বা ভিডিও অনেকটা লং হয় না। তারপর স্পন্সরশিপের অনেক ভিডিও আসে, বিশ্বাস করো আমি করতে পারি না সময়ের অভাবে। কারণ কি, দুজনকে আমার একইভাবে ব্যালেন্স করতে হয়। ওকেও স্নান করাতে হয়, খাওয়াতে হয়, ওকেও স্নান করাতে হয়, খাওয়াতে হয়, ঘুম পাড়াতে হয়। ও যদি একটু বড় হতো যে নিজে নিজে স্নান করতে পারছে, নিজে নিজে ভাতটা বেড়ে দিলাম খেতে পারছে, বা ঘুমাতে পারছে, এরকমটা না। একজন মোটামুটি একটু বড় হলে তাহলে তবুও মানানো যায়, কিন্তু দুজনই মোটামুটি একদমই ছোট। তো সেই জন্য আমার অনেক স্পন্সরশিপের ভিডিও আছে যেগুলো আমি সময় মতো দিতে পারি না জন্য ক্যান্সেল হয়ে যায়। তো সেইভাবে আমিও জোর দিয়ে কাজ করতে পারছি না। বড়টা একটু বড় হয়ে যাক, একটু মোটামুটি এই 1 বছর হোক ওর, আর মানে 3 বছর হয়ে যাক, তখন আমিও আরও জোর দিয়ে কাজ করার চেষ্টা করব। আর একটা কাজের মধ্যেই থাকলে হবে না, আরও অন্যান্য কাজ করতে হবে। অনেকে আমাকে কমেন্ট করে মাধ্যমে বলো যে তানিশ সারাদিন বাড়িতেই থাকে, তো বাড়িতে থেকেও অনেক কাজ হয়, আমারে না করে, কারণ মানুষের একটা চোখ লাগারও ব্যাপার থাকে, আর অনেক সময় হয়ও না। তো সেই জন্য আমি এখনও বলবো না। তো কিছু এক তো করেই, তাই না? শুধুমাত্র শুধু ইউটিউব দিয়ে চলে না আমাদের সংসার, না, সংসারটাও দেখতে হবে অনেক বড়। একটা বাচ্চা মানুষ করতে অনেক হিমশিম খেয়ে যায়।
অবশ্যই থাকে। তো আমাদের দুটো বাচ্চা, তারপরে আরও ফ্যামিলি মেম্বার সবাই আছি, তো বুঝতেই পারছো একটা ইনকাম দিয়ে তো চলবে না, অনেক দিকে ইনকাম করতে হবে। আমিও একটু বাচ্চাটা বড় হয়ে যাক, আমিও আরও চেষ্টা করবো ইনকাম সোর্স আরও বার করার। তো এই আর কি বন্ধুরা। আর যারা এরকম কমেন্ট করো, আমার মনে হয় তাদের মাইন্ডের সেরকম মানে মাইন্ডের থেকে মানে কি বলবো আর কিছু বলার নেই। কীভাবে যে কি করে একটা বাচ্চা যে এত হয়ে উৎসাহিত হয়ে একটা কাজ করছে, এত সুন্দর ভিডিও করছে, সেটাতে উৎসাহিত না দিয়ে তোমরা আরও ব্যাড কমেন্ট করো, সত্যি খারাপ লাগে। যে বড়দের করো করো, যেরকম আমাকে করো করো, আমার বরকে করো করো, কিন্তু একটা বাচ্চাকেও করো, ছাড়ো না। তো সত্যি কিছু বলার নেই।